আসসালামু আলাইকুম। এই রিমঝিম বৃষ্টিতে চলে আসলাম পেঁপে দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে। কেউ কি খেয়েছেন পেঁপে দিয়ে হাঁসের মাংস? এই তো আমি আজকে রান্না করেছি, টাটকা ফ্রেশ গাছের পেঁপে পেড়ে নিয়ে আসলাম। আর আলুর পরিবর্তে পেঁপে দিয়ে রান্না করলাম এই প্রথম। জাস্ট খেতে অসাধারণ, এত টেস্টি হবে আসলে ভাবতে পারিনি। আমরা পেঁপে দিয়ে এর আগে কখনো খাই না, তবে আপনারা চাইলে কেউ টেস্ট করে দেখতে পারেন কেমন লাগে। কারণ আলুর পরিবর্তে পেঁপেটা আমরা ব্যবহার করতে পারি, এতে আমাদের টাকাও সেভ হবে, প্লাস আমাদের বাংলাদেশের সব জায়গায় পেঁপেটা পাওয়া যায়, পেঁপের প্রাইসটাও খুব কম থাকে। আর পেঁপেতে এত উপকার আসলে দু একটা কথা বলে শেষ করা যাবে না। হোক পেঁপে কাঁচা বা পাকা, তবে কাঁচা পেঁপেটা আমাদের সকলের জন্য খুবই উপকার। এটা নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের জন্য খুবই উপকার, ত্বক ও বদহজমে সাহায্য করে, চোখের জন্যও খুবই দরকারি এই কাঁচা পেঁপে তরকারি বা কাঁচা পেঁপে আমরা মাঝে মধ্যে ভাতের সাথে বা দুপুরে খাবারের পরে বা রাতে খাবারের পরে এক টুকরো পেঁপে আমাদের হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা মাঝে মধ্যে পেঁপে ভর্তা, পেঁপে তরকারি এভাবে খেতে পারি।